বিএলওদের কি কি ডিউটি প্রদান করা হয়েছে, হাউস টু হাউস সার্ভে কিভাবে করবেন, তাদের ফিল্ডে গিয়ে কি কাজ রয়েছে, কোন কোন ডকুমেন্টসগুলো দেখবেন, সম্পূর্ণটার ব্যাখ্যা থাকবে অফিসিয়াল ওয়েস্ট বেঙ্গলের নোটিফিকেশনের উপর ভিত্তি করে। কখন একজন ভোটারের নাম বাদ পড়ার সম্ভাবনা আছে, প্রত্যেকটা বাড়িতে গিয়ে আপনি কিভাবে সার্ভে করবেন, কি কি তথ্য চাইবেন, অনলাইনে কিভাবে সাবমিট করবেন, চলুন আমরা নোটিফিকেশনের উপর ভিত্তি করে বিস্তারিতটা দেখে নেব। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। এই নোটিফিকেশনের উপর ভিত্তি করে ওয়েস্ট বেঙ্গলের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেটাকে কার্যকরী করা হচ্ছে এবং সমস্ত ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে। কোন ডেটে কি কাজ, কোন কর্মপ্রক্রিয়া সম্পন্ন হবে তা তিন নম্বর পয়েন্টে উল্লেখ করা রয়েছে। যদিও আমরা এই বিষয়টা অলরেডি জেনে গেছি, তবু এক ঝলকে আমরা একটু দেখে নেব, তারপর বিএলওদের অন্যান্য ডিউটিগুলোর দিকে আমরা ফোকাস করব। তো প্রথমেই প্রিপারেশন অর্থাৎ এনুমারেশন ফর্ম প্রিন্টিং এবং বিএলওদের ট্রেনিং, সবাইকে ট্রেনিং করানো হবে আঠাশ দশ থেকে শুরু করে একত্রিশ এগারো এর মধ্যে কমপ্লিট হবে। এনুমারেশন পিরিয়ড অর্থাৎ হাউস টু হাউস সার্ভে প্রক্রিয়া চলবে চার এগারো দু হাজার পঁচিশ থেকে শুরু করে চার বারো দু হাজার পঁচিশ তারিখ, এই এক মাস সময় ধরে। এবং তারপর যেখানে বারোশো ভোটারের অধিক রয়েছে সেই পোলিং স্টেশনগুলো রিঅ্যারেঞ্জমেন্ট করা হবে। তার টাইম শিডিউল এখানে রয়েছে চার বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। ড্রাফট রোল প্রিপারেশন করা হবে এই টাইম শিডিউলের মধ্যে পাঁচ বারো দু হাজার পঁচিশ থেকে আট বারো দু হাজার পঁচিশ এবং ড্রাফট রোল পাবলিকেশন করা হবে প্রাথমিকভাবে নয় বারো দু হাজার পঁচিশ তারিখে। যদি কারোর নাম বাদ চলে যায় তাহলে তিনি ক্লেম করতে পারবেন বা অবজেকশন জানাতে পারবেন নয় বারো দু হাজার পঁচিশ থেকে আট এক দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। যাদের নাম বাদ যাবে তাদেরকে নোটিশ ইস্যু করা হবে, তার টাইম পিরিয়ড এখানে উল্লেখ করা রয়েছে। তারা সেই ভেরিফিকেশন প্রসেসে অংশ নিয়ে নিজেদের নাম তুলতে পারবেন নয় বারো দু হাজার পঁচিশ থেকে শুরু করে একত্রিশ এক দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে। ফাইনাল রোল প্রকাশ করা হবে সাত দুই দু হাজার ছাব্বিশ তারিখে। উপরের ওয়েস্ট বেঙ্গলের নোটিফিকেশনের সঙ্গে চব্বিশে জুন দু হাজার পঁচিশ তারিখে বিহারের এসআইআর এর নোটিফিকেশনটা অ্যাটাচ করা হয়েছে এবং বিহারে যে পদ্ধতিতে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল এখানেও একই সেম প্রসিডিউরে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হবে। এবং এখানে ডেডলাইনগুলো এর আগের বিহারের ডেডলাইন ডেডলাইনগুলো আমাদের দেখবো না, এটা ফলো করবো না। তো বিএলওদের মুখ্য ডিউটি সাত নম্বর পয়েন্টের তিন নম্বর সাব পয়েন্ট থেকে শুরু হচ্ছে। এখানে বলা হচ্ছে B L O distribute enumeration form to all existing elector in duplicate through house to house visit. অর্থাৎ বিএলও প্রত্যেকটা বাড়িতে যা বাড়িতে যাবেন, প্রত্যেক ভোটার যারা রয়েছেন তাদেরকে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট করবেন এবং সেটা ডুপ্লিকেট এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট করবেন, কেউ যাতে বাদ না যান সেদিকে খেয়াল রাখতে হবে। এই এনুমারেশন ফর্ম প্রত্যেক ব্যক্তি যে সমস্ত ভোটাররা রয়েছেন তারা নিজেরাই ফিল আপ করবেন, সেটা অনলাইনেও করতে পারেন, তবে বিএলও তাদেরকে গাইড করবেন। সেই ফর্মগুলো প্রত্যেককে ফিল আপ করার পর বিএলও তিনি নিজে সরাসরি আবার হাউস টু হাউস যাবেন এবং এনুমারেশন ফর্মগুলো কালেক্ট করবেন পাবলিক থেকে এবং সেখান থেকে প্রয়োজনীয় ডকুমেন্টস তিনি কালেক্ট করবেন এবং সেগুলো অনলাইনে আপলোড করতে হবে। এনুমারেশন ফর্ম সহ ডকুমেন্টস সহ অনলাইনে টোটালটাই আপলোড করতে হবে। প্রত্যেক ভোটারের নামে যে এনুমারেশন ফর্ম ইস্যু হয়েছে সেখান থেকে আপনি প্রত্যেকটা একটা বারকোড থাকবে, সেই বারকোড বিএলও মহাশয় তিনি স্ক্যান করলে তার ফর্ম অটোমেটিক চলে আসবে, সেই ফর্মটা আপনি সরাসরি অনলাইনে ডকুমেন্টস আপলোড করে সেটা সাবমিট করতে পারবেন, যেটা বিহারে ইতিপূর্বে হয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আপলোডিং কালেকশন ফর্ম, অর্থাৎ সে স্ক্যান করে আপনি সরাসরি আপলোড করবেন, যে বিএলও অ্যাপ রয়েছে সেই অ্যাপ থেকেও আপনি আপলোড করতে পারবেন on a day to day basis, অর্থাৎ প্রতিদিন আপনি যে ফিল্ড সার্ভে করছেন সেই দিনই, সেই দিনের দিন আপনাকে সমস্ত কর্মপ্রক্রিয়া কমপ্লিট করে ফেলতে হবে, কোনো কাজ পেন্ডিং রাখা যাবে না। সপ্তমত এখানে বলা হচ্ছে বিএলও টু গিভ রেকমেন্ডেশন, অর্থাৎ কোন ব্যক্তিকে আপনি রেকমেন্ডেশন করছেন যে এই ব্যক্তির নাম রাখা দরকার বা রাখার দরকার নয়, বা তার অ্যাকচুয়াল কি কোনো সমস্যা আছে কিনা, সমস্ত বিষয়বস্তু কাদের রেকমেন্ডেশন করলেন তার নোট সেখানে উল্লেখ করতে হবে। প্রত্যেকটা এনুমারেশন ফর্ম যেগুলো আপনি রিসিভ করছেন, প্রত্যেক বিএলওর যিনি সুপারভাইজার রয়েছেন তিনি সেই বিএলও যে কাজ করছেন সেই কাজটা কতটা সম্পন্ন করছেন, তার কোয়ালিটেটিভ এবং কোয়ান্টিটিভ উভয় দিকটা ঠিকঠাকভাবে কাজ করছেন কিনা তা বিএলও সুপারভাইজার তিনি সে বিষয়গুলো দেখবেন। বিএলও যে ফর্মগুলো রেকমেন্ডেশন করেননি সেই ফর্মগুলো এআরও তিনি ভেরিফাই করে দেখবেন যে সেই ফর্মগুলো রেকমেন্ডেশন করার যোগ্য কিনা। যেগুলো রেকমেন্ডেশন করবেন সেগুলো বিএআরও তিনি ভেরিফাই করার প্রয়োজন হবে না। হাউস টু হাউস সার্ভের ডিটেলসটা এখানে দেওয়া আছে। প্রথমেই বলা হয়েছে যে start of house to house process, booth level officer তিনি যে সমস্ত বিষয়গুলো তিনি কালেক্ট করবেন, তাকে যে সমস্ত বিষয়গুলো প্রোভাইড করা হবে, প্রথমত আইডেন্টি কার্ড তাকে প্রোভাইড করা হবে, যদি কিছু না দিয়ে থাকে একটা কিট ব্যাগ প্রদান করা হবে যেখানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই কথাটা লেবেল করা থাকবে, বিএলও রেজিস্টার থাকবে, স্টেশনারি বিভিন্ন দ্রব্য থাকবে, ক্যাপস বা টি শার্ট প্রদান করা হবে, অন্যান্য স্টেশনারি দ্রব্য যেগুলো প্রয়োজন সেগুলো আপনার এনুমারেশন প্রসেসের জন্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্য প্রদান করা হবে। তৃতীয়ত এনুমারেশন ফর্ম প্রদান করা হবে, অর্থাৎ অ্যানেক্সার সি প্রদান করা হবে, যেগুলো প্রি প্রিন্টেড ইতিপূর্বে প্রিন্টেড করা রয়েছে, এক্সিস্টিং যে সমস্ত ভোটার রয়েছে দু হাজার পঁচিশের তাদের প্রত্যেকের নামে নামে এই ফর্ম কিন্তু চলে আসবে, বিএলওকে হ্যান্ড ওভার করে দেওয়া হবে। এবং প্রতিদিন আপনি হাউস টু হাউস সার্ভে করতে গিয়ে যেই ডুপ্লিকেট ফর্মগুলো আপনাকে প্রোভাইড করতে হবে সেই ব্ল্যাঙ্ক এনুমারেশন ফর্মগুলো আপনাকে প্রদান করা হবে। এরপর বিএলও তিনি হাউস টু হাউস সার্ভে করতে যাবেন এবং সেই এনুমারেশন ফর্মগুলো ডিস্ট্রিবিউট করবেন। প্রি প্রিন্টেড যে সমস্ত এক্সিস্টিং ইলেক্টর রয়েছেন বা ভোটার রয়েছেন তাদেরকে তিনি ডিস্ট্রিবিউট করবেন এবং সেই ডুপ্লিকেট এনুমারেশন ফর্মগুলো এবং তিনি প্রয়োজনে গাইড করবেন। বিএলও যদি সার্ভে করতে গিয়ে দেখেন কোনো একটি বাড়িতে লক করা আছে, অর্থাৎ দীর্ঘদিন ধরে তালা বন্ধ করা রয়েছে, ঘর বাড়ি বন্ধ করা আছে, তিনি একটি এনুমারেশন ফর্মের স্লিপ সেই বাড়িতে প্রদান করে আসবেন এবং এমনভাবে তিনবার তিনি সেখানে ভিজিট করবেন। যে সমস্ত কারেন্ট ভোটাররা রয়েছেন, এক্সিস্টিং ভোটাররা রয়েছেন, তারা অবশ্যই এই ফ্যাসিলিটি অনলাইনে তারা সমস্ত ফর্মগুলো তারা সাবমিট করতে পারবেন, প্রিফিল্ড এনুমারেশন ফর্মগুলো অনলাইনে পাবেন এবং সেগুলো অনলাইনে তারা সাবমিট করতে পারবেন। তবে সেই ইলেক্টর তিনি অবশ্যই সেটাকে সাবমিট করবেন। অবশ্যই বিএলও তিনি তার যে রিকোয়াজিট ইনফরমেশান বা সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস সমস্তটাই বিএলও তার কাছে সাবমিট করতে হবে, অর্থাৎ বিএলও সেটাকে কালেক্ট করবেন যিনি অনলাইনে সাবমিট করবেন। কিছুদিনের মাথায় গিয়ে বিএলও তিনি আবার ভিজিট করবেন সেই বাড়িগুলোতে এবং সেই এনুমারেশন ফর্ম যেগুলো ব্ল্যাঙ্ক ফর্ম ডিস্ট্রিবিউশন করেছিলেন সেগুলো তিনি কালেক্ট করার জন্য প্রত্যেকের বাড়িতে যাবেন। বিএলও যে এক কপি এনুমারেশন ফর্ম দিয়েছিলেন সেটা কালেক্ট করবেন, যে সমস্ত রিকুইজিট কোয়ালিফিকেশান তার প্রয়োজন রয়েছে সেগুলো তিনি কালেক্ট করবেন, রিসিভ করবেন এবং অন্য আরেকটি কপি এনুমারেশন ফর্ম সেই ব্যক্তি তারা নিজেরা নিজেদের কাছে রেখে দেবেন। যদি কোনো ভোটার তিনি অনলাইনে সমস্ত ডকুমেন্টস আপলোড করেছেন বা ফর্ম ফিল আপ করেছেন, তাহলে বিএলও তিনি যখন হাউস টু হাউস করবেন তখন সমস্তটা ভেরিফাই করে সাবমিট করবেন। বিএলও তিনি নিজেও বিএলও অ্যাপ বা ইসিআই যে নেট অ্যাপ রয়েছে, মোবাইল অ্যাপ, সেটার মধ্য দিয়েও সমস্ত ডকুমেন্টস সাবমিট করতে পারবেন বা অ্যাটাচ করতে পারবেন। বিএলও যে ফর্মগুলো কালেক্ট করবেন সমস্তটাই ইআরও বা এইআরওর কাছে রেকর্ড হিসাবে তাদেরকে সাবমিট করতে হবে। এনুমারেশন ফর্মটা কিভাবে রয়েছে এই তার পজিশন ইন্টারফেস আমরা দেখতে পাচ্ছি। অ্যানেক্সার সি আপনাকে সাবমিট করতে হবে। এটা বেশ কিছুটা পার্ট প্রিফিল থাকবে। ইলেকট্রস নাম অর্থাৎ ভোটারের নাম, তার EPIC number, address pre printed থাকবে, অর্থাৎ আগেই এটা প্রিন্ট করা থাকবে। তার সিরিয়াল নাম্বার, তার পার্ট নাম্বার, তার নাম এবং তার বিধানসভার ক্ষেত্র নাম এবং রাজ্য সমস্তটাই প্রি প্রিন্টেড থাকবে। এবং এখানে দুটি ফটোর বিষয় রয়েছে। একটা ফটো বাঁদিকে যেটা পুরনো ফটো প্রি প্রিন্টেড একটা ফটো দেওয়া থাকবে এবং ডান দিকে আপনার একটা কালার একটি পাসপোর্ট সাইজের ফটো আপনাকে নতুনভাবে অ্যাটাচ করতে হবে। এবং এরপরে আপনার ডেট অফ বার্থ এখানে লিখতে হবে, এখানে আধার কার্ড নাম্বার দিতে হবে, এটি অপশনাল, আধার কার্ড না দিলেও চলবে। এবং এখানে মোবাইল নাম্বার দিতে হবে, এখানে আপনার ফাদার্স নেম অর্থাৎ বাবার নাম দিতে হবে বা লিগ্যাল গার্জিয়ান দিতে হবে বাবা যদি না থেকে থাকে, এবং বাবার ভোটার কার্ডের নাম্বার দিতে হবে যদি থেকে থাকে। মায়ের নাম এখানে উল্লেখ করতে হবে এই পজিশনটিতে এবং মায়ের এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার এখানে উল্লেখ করতে হবে। স্পাউস নেম অর্থাৎ স্বামী বা স্ত্রীর নাম এখানে উল্লেখ করতে হবে এবং এখানে আপনার স্বামী বা স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে। কী কী ডকুমেন্টস আপনি দেখবেন, এখানে রয়েছে যে যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে সেলফ অ্যাটেস্টেড অবশ্যই করে নিতে হবে প্রত্যেক ভোটারের কাছ থেকে। যেটা যার কাছ থেকে আপনি গ্রহণ করবেন সেটা নিজের ডকুমেন্টস, বাবা মায়ের ডকুমেন্টস, যেটা যেমনভাবে উল্লেখ করা রয়েছে সেটা সেমনভাবে তা আপনাকে কালেক্ট করতে হবে। প্রথমত এক নম্বরে রয়েছে আইডেন্টি কার্ড। পেনশনার যারা রয়েছেন তাদের পেনশনের কোনো সার্টিফিকেট বা আপনি যদি গভর্নমেন্ট এমপ্লয়িজ হয়ে থাকেন তাহলে কোনো একটি আইডি কার্ড বা পেনশনার কোনো সার্টিফিকেট আপনাকে সাবমিট করতে হবে। দ্বিতীয়ত আপনাকে এক সাত উনিশশো সাতাশি সালের আগে আপনার ব্যাংকের কোনো ডকুমেন্টস বা পোস্ট অফিসের কোনো ডকুমেন্টস বা এলআইসি ছিল সেই সংক্রান্ত আইডি কার্ড কোনো বা সার্টিফিকেট বা কোনো ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে যদি থেকে থাকে। দ্বিতীয়ত birth certificate issued by competent authority অর্থাৎ বার্থ সার্টিফিকেট থাকলে। চতুর্থত পাসপোর্ট, পঞ্চমত মাধ্যমিক বা এডুকেশনাল কোয়ালিফিকেশান সার্টিফিকেট কোনো বোর্ড বা ইউনিভার্সিটি দ্বারা স্বীকৃত সার্টিফিকেট আপনি সাবমিট করতে পারবেন। ষষ্ঠত স্থায়ী বাসিন্দার certificate, permanent residential certificate issued by state authority অর্থাৎ এসডিও লেভেল থেকে নিলে হবে। সপ্তমত ফরেস্ট রাইট সার্টিফিকেট, অষ্টমত এসসি এসটি ওবিসি সার্টিফিকেট বা কোনো কাস্ট সার্টিফিকেট থাকলে আপনি সাবমিট করতে পারবেন। নবমত এনআরসি ডকুমেন্টস যদি থেকে থাকে। দশমত ফ্যামিলি রেজিস্ট্রেশন যদি থেকে থাকে তার সার্টিফিকেট লোকাল বা স্টেট অথরিটির মধ্য দিয়ে যদি করা হয়ে থাকে তাহলে আপনি সেটা সাবমিট করতে পারবেন। এগারো এখানে রয়েছে ল্যান্ড বা house allotment certificate by government, রাজ্য বা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যদি কোনো বাড়ি আপনার অ্যালটমেন্ট হয়ে থাকে, জমি অ্যালটমেন্ট হয়ে থাকে, তার পাট্টা বা তার সার্টিফিকেট আপনাকে ইস্যু করতে হবে। এখানে একটা বিষয় ক্লিয়ার করে দেওয়া ভালো যে জমির দলিল কিন্তু নয়, নর্মালি জমির দলিল রেজিস্ট্রেশন নয়, গভর্নমেন্ট আপনাকে জমি প্রদান করেছে, কোনো পাট্টা প্রদান করেছে বা কোনো হাউস বা কোনো জমি প্রদান করেছে, এমন সার্টিফিকেট বা এমন তথ্য, এমন বিষয়বস্তু কিন্তু আপনি সাবমিট করতে পারবেন। আদারওয়াইজ নিজের নামে রেজিস্ট্রেশন, নিজে জমি কিনেছেন তেমন কিন্তু ডকুমেন্ট সেখানে কার্যকরী হবে না। এগারো নম্বরে রয়েছে আধার কার্ড। আধার কার্ড আপনি সাবমিট করতে পারবেন, তবে আধার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা হচ্ছে না। আধার কার্ড নয় নয় দু হাজার পঁচিশ তারিখের ইলেকশন কমিশন যে নোটিফিকেশান দিয়েছিল তার উপর ভিত্তি করে মান্যতা দেওয়া হচ্ছে। আধার কার্ড দিলে কিন্তু শুধুমাত্র নাগরিকত্ব প্রমাণ হবে না। এবং তেরো নম্বরে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের উপরের অন্য কোনো ডকুমেন্টস প্রয়োজন হবে না। যদি দু হাজার দুই সালে নিজের নাম থাকে তাহলে অন্য আদার্স কোনো ডকুমেন্টস দেখা হবে না। এমনকি বাবা মায়ের নামও যদি দু হাজার দুই সালের লিস্টে থাকে তাহলে তাদেরও কোনো ডকুমেন্টস দেখা হবে না। সমগ্র নোটিফিকেশানে বিএলওরা তারা মোটামুটি এই কাজগুলো করবেন, এই ডকুমেন্টসগুলো কালেক্ট করবেন। এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।